নমস্কার বন্ধুরা, মিলন হবে কতদিনের আজকের এপিসোডে কি হলো আসো দেখে নিই। তবে সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর নিচে দেওয়া বেল আইকনটা ক্লিক করো যাতে তোমাদের কাছে রেগুলারের আপডেটস চলে যায়। গোরা সেনের আজকে স্বয়ংবর সভা, আর এই স্বয়ংবর সভাতে পার্টিসিপেট না করলে অনেক বড় লস হয়ে যাবে কোম্পানির, কোম্পানি উঠে যেতেও পারে। তাই রাজি হয়েছে গোরা। কিন্তু এই স্বয়ংবর সভায় হঠাৎই পার্টিসিপেট করে ফেলে মৈনাকের বোন। মৈনাকের বোন বলে, আমি এবং গোরা একে অপরের বন্ধু ছোটবেলা থেকে, ও নিশ্চয়ই আমাকেই সিলেক্ট করবে। কিন্তু গোরা বলে, তুমি হার্ট টু হার্ট অ্যাপের কন্টেস্ট্যান্ট নও, এগুলো শুধু কন্টেস্ট্যান্টের জন্যই। আর তাছাড়াও আমি তোমাকে বোনের মতো দেখি, তোমাকে আমি বিয়ে করব না, তুমি ডিসকোয়ালিফাইড। বোনের এই অপমান পছন্দ হয় না মৈনাকের এবং মৈনাক ষড়যন্ত্র করে। ওপরে ডেকোরেশনে ঝুলছে যে বড় ঝালরটা গোড়ার উপর ফেলে দেওয়ার প্ল্যান করে সে। কোয়েশ্চেন আনসার রাউন্ড হয়, কন্টেস্ট্যান্টদের আনসারগুলো শিখিয়ে দিয়েছিল এলা, কিন্তু সেই সব রোম্যান্টিক আনসার গোড়ার সহ্য হয় না এবং সবাইকে ধরে ডিসকোয়ালিফাই করে দেয়। সবাই তখন বলে এই উত্তরগুলো এলাই শিখিয়েছে তাদের, সব মেয়েদেরকে ডিসকোয়ালিফাই করে দিয়েছে, এই স্বয়ংবর বন্ধ হয়ে যাবে। এই দুশ্চিন্তায় গোরার বাবা গোরাকে এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে বলে এবং তারপরে গোরা জানায় যে এই সব কোয়েশ্চেন আনসার রাউন্ড দিয়ে যোগ্য পার্টনার বাছা যায় না। হার্ট টু হার্ট অ্যাপের সাথে আমাদের যেটা মেন বিজনেস সেটা হলো জুয়েলারির। আমি একটা 5 ক্যারেটের ডায়মন্ডের রিং এই মঞ্চে উপস্থিত একজন মহিলার কাছে লুকিয়ে রেখেছি। তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেই মহিলার কাছ থেকে ওই আংটিটা উদ্ধার করতে হবে। যে সঠিকভাবে ওই 5 ক্যারেট ডায়মন্ড উদ্ধার করবে তাকেই আমি বিয়ে করব। এবং ডায়মন্ডের কথা শুনে কন্টেস্ট্যান্টরা একে অপরের সঙ্গে যুদ্ধ করতে শুরু করে, চুলোচুলিও লেগে যায়। এ ওকে তার পয়সা দেখায়, কেউ কাউকে তার বাবার পরিচয় দেয়, কেউ আবার তার ক্যারিয়ারের কথা বলে, কিন্তু ডায়মন্ড রিং কেউ খুঁজে পায় না। কন্টেস্ট্যান্টদের এলা সামলাতে গেলে এলাকেই ধাক্কা মেরে ফেলে দেয় তারা। এরই মধ্যে স্পন্সরের যিনি ছিলেন তিনি গোরার বাবাকে বলে যে এগুলো সামলান, দেখতে পাচ্ছেন না আপনাদের কম্পিটিশনে কি হচ্ছে, এইসব চুলোচুলি সামলান আপনারা। তখন গোরার বাবা বলে যে আপনি দেখতে পাচ্ছেন না যে সামলাতে গেল তার কি অবস্থা হলো। কন্টেস্ট্যান্টের ধাক্কাধাক্কিতে মাটিতে পড়ে যায় এলা এবং এলার কাছ থেকেই উদ্ধার হয় ওই ডায়মন্ড রিং। কিছুক্ষণ আগে যখন গোরা আর এলার দেখা হয়েছিল তখন এলার অজান্তেই এলার শাড়ির মধ্যে লুকিয়ে রেখেছিল ডায়মন্ড রিংটা গোরা, এবং এলার কাছ থেকে সেই রিং উদ্ধার হয়। এলা এবং গোরা সেন্টার স্টেজে আছে এই দেখে মৈনাক ঝালরটা ফেলার ইনস্ট্রাকশন দেয়। গোরা বলে, এইসব কম্পিটিশন, এইসব স্বয়ংবর সভা একজন মহিলার প্রতি, একজন স্ত্রীর প্রতি খুব অসম্মানের, খুব ডিমিনিং। আমি এইসব স্বয়ংবর সভা মানি না। আমার মনে হয় এতে মেয়েদের অপমানটাই বেশি করা হয়। কিছু কোয়েশ্চেন আনসার, কিছু কম্পিটিশনের মধ্যে দিয়ে লাইফ পার্টনার অ্যাটলিস্ট select করা যায় না। স্পন্সরের মেয়েটাও ছিল কম্পিটিশনে। সে গোরাকে বলে, তোমার এত বেশি স্পর্ধা, তুমি আমার মেয়েকেও ডিসকোয়ালিফাই করলে। আজকে যদি এখান থেকে তুমি একজনকে বিয়ে না করো তাহলে আমি ধরে ফেলব যে এই কম্পিটিশন পুরোটাই মিথ্যে, ভুয়ো, শুধুমাত্র তোমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি। আমি এই হার্ট টু হ্যাপ অ্যাপ তো বন্ধ করবই, তার সাথে তোমাদের যে জুয়েলারির দোকানগুলো আছে তার এগেনস্টেও কেস করব। আজ রাতের মধ্যে সমস্তটা বন্ধ করে দেবো আমি। একথা শুনে গোরার বাবা গোরাকে বোঝাতে আসে। স্টেজে উঠে আসে এলার দুই বোনও। এলার নিজের বোন এসে এলাকে বলে যে তুই কেন আংটিটা নিতে গেলি, এখানে এতগুলো কন্টেস্ট্যান্ট, তাদের কাছে রিংটা ছিল না, আর তুই রিংটা নিতে গেলি। এলার মামাতো বোন বলে, এতে দিদির কি দোষ ছিল, ওই গোরা সেনই তো রিংটা লুকিয়ে রেখেছিল। এখনও গোরা সেন্টার স্টেজেই ঝালরটা পড়ব পড়বই করছে, কিন্তু এলার চোখ পড়ে যায়। ঠিক গোরার মাথার ওপর পড়তেই যাবে অমনি এলা গোরাকে সরিয়ে নেয়। মাটিতে পড়ে দুজনেই। ঝালরটা পেছনে ভেঙে পড়ে যায়। এ যাত্রাতে বেঁচে যায় গোরা। মৈনাকের বোন এবং গোরার বোন এলাকে দোষারোপ করে যে এলাই সমস্ত ডেকোরেশন সামলেছে, আজকে এই ঝালরটা পড়েছে সেটা এলারই দোষ। কিন্তু গোরার ভাইয়েরা এলাকে সাপোর্ট করে, বলে এলাদি কি করবে, এগুলো তো ডেকোরেটরের দোষ, আজকে যদি দাদার প্রাণ বেঁচে থাকে সেটা এলার জন্যই। মৈনাকও একই কথা বলে যে আমাদের সকলকে এলাকে thanks জানানো উচিত। কিন্তু মনে মনে সে গোরার দিকে তাকিয়ে বলে যে সেদিন তুই এলাকে বাঁচালি, আজকে এলা তোকে বাঁচালো, কিন্তু আর কদিন, একদিন তোকে আমার হাতে ধরা দিতেই হবে। আর আজকে এভাবে এপিসোডটা শেষ হয়। আজকের এপিসোড তোমাদের কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলো না, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সাবস্ক্রাইব।